এই জন্য এই বাজারে সরাসরি কৃষকরা তাদের উৎপন্ন সবজি বিক্রি করতে আসে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তার কাছে দেশে চারটি জাতি, একটি হচ্ছে কৃষক, একটি হচ্ছে যুবক, আরেকটি হচ্ছে মহিলা, আরেকটি হচ্ছে গরিব। তো এই চার জাতির প্রতি ওনার ধ্যান অনেক বেশি। সেই জন্য কৃষকদের কাছে সরাসরি এসে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের কাছে কত প্রিয়, উনি নরেন্দ্র মোদী তাদের কথা ভাবেন, সেই জন্যই কিষাণ সম্মান নিধির ব্যবস্থা এবং চাষে ক্রমাগত মানে জৈব চাষ করার জন্য উনি প্রেরণা দিয়েছেন, যাতে সমস্ত উৎপন্ন ফসল মানুষের ভালো স্বাস্থ্য আনে, সেই সমস্ত কথা জানানোর জন্য। আমার সঙ্গে ভাই বিশ্বনাথ পাল রয়েছেন। বিশ্বনাথ পাল একেবারে জৈব চাষ করেন, সেই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এবং প্রধানমন্ত্রী কৃষক পাঠানো কৃষক সম্মান নিধিও উনি পান এবং ওনাকে জানালাম, প্রধানমন্ত্রী ওনাকে প্রণাম জানিয়েছেন।
ডাক্তারবাবু, নির্বাচন প্রায় আড়াই মাস এখনো পর্যন্ত দেরি, এই ক্ষেত্রে কতটা কি মানে প্রচারে কি কোথাও কি খামতি হবে না সুবিধা হবে?
কোনো খামতি হওয়ার ব্যাপার নেই, আরও বেশি করে মানুষের কাছে একেবারে মাইক্রো লেভেলে পৌঁছতে পারবো, এটা আমাদের কাছে একটা বেশি পাওনা। যখন করেছো তখন তখন সবার দল।
ঠিক আছে, বললে দিচ্ছি। রেডি।